এক জোড়া মোজা নিয়ে এসেছিলি, এখন 10 জোড়া মোজা হয়ে গেল। তো বাবা আর মার মধ্যে এখানে ঝগড়া লেগে
এনেই যাচ্ছে, এনেই যাচ্ছে। আরে একটা তো আমার
কালকে
গেছে না, মার শখ পূরণ হচ্ছে না, তাই জন্য মা প্রচন্ড খেপে গেছে। দেখ সুন্দর মতো।
সুন্দর, আমি খারাপ বলছি না, আমি দিল্লি খালি যাই, সব আমার পছন্দে কিনবো জিনিস।
পাঁচটা কিনবো, বুঝছো?
Good evening everyone, welcome back to the channel to our new vlog. বিকেলের vlog টা এখান থেকে স্টার্ট করছি। সকালের vlog কি পাপা বড়দের মতন হাসি, আবার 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 হাসো হাসো। সকালের vlog টা যারা দেখেছো এই ফেসটাই আমরা দেখাতে পারিনি, ওর কাকা এসেছিল। তো যাই হোক, আর এখন যেই ঘুম থেকে উঠে দেখেছে বাড়িতে আর কেউ নেই, অচেনা মুখ, এখন হাসি প্রাণ খুলে হাসি শুরু করেছে এখন। পাপলু পাপলু তুমি সকাল থেকে কেন হাসোনি বলো তো? ইস ইস ইস, এখন খুশির ফোয়ারা।
হাসো হাসো।
বাবার কাছে যাবে।
দেখলো দিদিয়া তো নিয়ে যাচ্ছে না।
চলো চলো মানিদেরকে চকো দিয়ে আসি, চলো। এই চকলেটটা ডেলি আমি একবার করে বের করছি আর ডেলি আবার ঢুকিয়ে দিচ্ছি, আর দেওয়া হচ্ছে না। চলো আজকে চলো দিয়ে আসবো, চলো।
আজকে চলো দিয়ে আসো, শেয়ারিং শেখাতে হবে না,
শেয়ারিং শেখাতে হবে, ওই জন্য ড্যাডা চকলেট নিয়ে এসে আমাকে দিচ্ছে, কিন্তু আমার দেওয়াই হচ্ছে না আর।
ওর প্যান্টটা কোথায়? ফুল প্যান্টটা, ফুল প্যান্টটা কোথায়?
একটা যে কোনো একটা ফুল প্যান্ট পরাও না। চলো বাবা চলো। এখন এই যে চকলেটগুলো নিয়ে বসেছি, ওকে আগে শেখাই যে ও দেয় নাকি। নাও দাও পাপা, এই তুমি খাবে না, এটা এটা দেবে, এটা খাবে না বাবা, দেবে দা পাপা, এটা খায় না, দাও পাপা, দাও দাও। কি হচ্ছে এরকম করলে পরে নিয়ে যাওয়া যায় ওকে বলো তো?
হ্যাঁ, কি এইটাই তো মজা।
পাপা দাও
যা যা মুখের মধ্যে নামানো
বাচ্চাদের তো এটাই ভালো। ছনু ছনু ভাই
দাও, এই দাও। তুমি মামিদেরকে দেবে না গিয়ে?
ऐसे तो नहीं होता है।
তুমি মামিদেরকে দেবে তো? কিভাবে দেবে? আচ্ছা দিদিয়াকে দাও, এই দিদিয়াকে দাও, দাও,
আমাকে দাও, ছনু দাও। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আরেকটা দে ভাবে দাও আমাকে, দাও ছনু দাও।
দাও দাও দাও, এই যে আরেকটা দাও, দাও, খাবে না, দাও।
ঠিক আছে,
না, বলো আবার।
অল্প ট্রায়াল দেওয়া হলো, এখন ওখানে গিয়ে ডিরেক্ট ডিরেক্ট ডেমো। চলো চলো, এই যে আসলাম, শুনকাই এখন গরুর দুধ দোয়াচ্ছে।
লাগছে নাকি?
হ্যাঁ শুনকি কি করে, চল যাই দেখি।
তখন আবার পানির ডিব্বা ডুবি সব উল্টায় উল্টায় সব ফেলাই।
তুমি পান খেয়ে গেছো? শুনকি পানের ডিব্বা রাখা থাকে এখানটাতে, ও এসে পান টান খেয়ে চলে গেছে, মানে পান টান উড়িয়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ না,
কই সিজামানি, কই সিজামানি ঘুনু দিচ্ছে, বসে থাকো এখন।
মানে
হ্যাঁ বসে থাকো।
না স্টার্ট করেনি তাই বল।
ও তাই বলছি,
তুমি না ডালিয়া মানিকে দাও, তোমাকে কি শিখিয়েছি, দিতে শিখিয়েছি না? এই যে নাও নাও, এই ও তো ও তো ও তো ও তো ও তো, এ নাও।
আমি এখনই বললাম যে তুই আমি
এই যে এটা না, ডালিয়া মানিকে দাও। এ কি দাও ডালিয়া, হাত পাত। এই যে ডালিয়া মানিকে দাও, এটা দাও। ওইটা তোমার, এটা দাও, এটা দাও, দাও দাও দাও
দাও বল, দাও বল, দাও দাও আচ্ছা দাও দাও।
দাও বল, তুই বল।
বা বা বা, এই তো দিয়েছে।
বাহ বাহ বাহ
Good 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 good.
Good bye, good bye, good bye.
দিয়েছে।
আমরা আসলাম এখানে, পুচকুকে নিয়ে আসলাম শোভনার এখানে। শোভনা দেখি বড়া ভাজছে, ওদের এখনো খাওয়া হয়নি, খাবে সেই বড়া ভেজে এখন
শুনকির এখনো খাওয়া হয়নি, তা আমাকেও বড়া ভেজে দিল। এই যে বাঁধাকপি, পালং শাক সবকিছু মিক্সড একটা পকোড়া আমরা খাবো এখন।
ও তারপরে ইয়ে ওই যে ইয়ে
ডালিয়া
পকোড়া,
বড়া, আরে ফুল, সজনা ফুল।
ও সজনে ফুল সবকিছু দিয়ে মিক্স করা একটা বড়া, মিক্স ভেজ যেরকম সবজি খাই তেমনি মিক্স পকোড়া।
বাচ্চা
পকোড়া খুব খুব গরম, একটু ঠান্ডা হোক তারপর ওই যে ওখানে
এখনই নামালো তো, একটু পরে খাই, ঠান্ডা হোক।
ও ওখানেই যাবে, কোলে যাবে।
পেছনে রাখ নালে। হ্যাঁ রেখে দে।
ঘুরে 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 এখানে শুনকি শুনকাই খেতে বসে গেল। আমি আর মা গল্প করছি। আমাদের একটা ও মা আয়ন ঘুম থেকে উঠেই চলে আসছে।
তুমি ডালিয়া মানি কোলে গেছো, সিজা মানি কোলে যাবে না? এটা হয়, সিজা মানি কোলে যেতে হবে না।
এই সিজামানিকে চকো দে, সিজামানিকে চকো দাও,
এই শোনো শোনো শোনো, আচ্ছা দেখাও, আগে দেখাও ডালিয়া মানি কোনটা, ডালিয়া মানি কোনটা, ওইটা। সিজা মানি কোনটা? এই যে শোনো, এটা সিজা মানিকে দাও, এ নাও সিজা মানিকে চক্কু দাও, সিজা মানিকে ধরো, এই যে দাও, আর তোর কাছে গিয়ে দিবে।
দাও সিজামানিকে চকো দাও। আচ্ছা আয় এদিকে আয়। দাও চা তো, হাত হাত দে, দাও দাও দাও,
দাও।
দাও, বা বা বা, দাও দাও, নিয়ে নে, তালি তালি তালি, বা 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 বা, কি সুন্দর, গুড বয়।
হ্যাঁ দাও দাও দাও, দিয়ে আবার নেয় না বাবা, দাও। তালি তালি তালি। এবার আবিরা মানি বাকি খালি, ডালিয়া মানিকে দিয়েছো, আবিরা আসেনি এখনো?
আসছে তো।
ডাক তো।
এই যে চকো, নাও নাও চকো নাও,
আচ্ছা আছে বাবা, দাও নাও, এটা আবিরা মানিকে দাও, দাও দাও দাও, হ্যাঁ দাও দাও দাও
নাবিয়া বল, দাও বল, নিয়ে নে নিয়ে নে নিয়ে নে,
দাও, দিয়ে দাও দিয়ে দাও বাবা, দিয়ে দাও, দিয়ে দাও দিয়ে দাও।
এ দিয়ে নিয়ে নিচ্ছে আবার।
হ্যাঁ তাই তাই তাই।
বা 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 বা, কি সুন্দর। এই
গরু গরু গরু।
হাম্বা দে, আচ্ছা একটু দেখা, একটু দেখা, শুনকিকে একটু দেখা, একটু দেখুক।
ভাত খাওয়া তুমি?
এখানে দিদি বোনের ঘাড়ের ওপর উঠে বিক্রম বেতাল, বিক্রম আর বেতাল।
দোল খাচ্ছে এতক্ষণ চুপচাপ ছিল, তাও যেই শুনকির খাওয়া দাওয়া হয়ে বসলো আর থাকবে না।
শরীরটা এমনি কেমন তোর এখন?
এতক্ষণ মানে বুঝতে পারছিল যে শুনকি খাচ্ছে, তা ডিস্টার্ব করা যাবে না।
গলার আওয়াজে তো বোঝা যাচ্ছে তো অসুস্থ।
এখন খাওয়া হয়ে গেছে, তা এখন করে নিতে লাগবে।
ভালো তাই না?
হ্যাঁ,
ওই দেখো,
তবে ট্রিটমেন্ট অর্ধেক আধুরা করে আসবি না, পুরাপুরি করেই আসবি, বুঝছিস?
ওর গান শুনবো, পেছনে ব্যাকগ্রাউন্ডে দিদিয়া মিউজিক দিচ্ছে ফোনে।
হ্যাঁ, পুরোপুরি করেই আসবি, দরকার হলে এসে দেখবি নাতি নাতনি, তাই না?
সেই মজা।
মিষ্টু এখন এখানে এই বাড়িতে
গলাটা সরু করে দেয়, সরু গলা করে দেয়।
হ্যাঁ,
ওরে সর্বনাশ।
সৃজা
ওখানে বসালো এখন চা, বাইরে সন্ধ্যা লেগে গেছে। আর এখানটাতে পকোর জন্য মুড়ি, পকোকে বললাম একটু মুড়ি দিয়ে বসাই, শান্ত থাকবে। পাপা একটা একটা করে 1 ঘন্টা কাটাও।
মাম্পার এই কথাটা আমি বুঝি না, বাইরে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাটা কি খালি বাইরেই লাগে?
হ্যাঁ,
পরীক্ষার খাতায় বড়দি পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা খাতায় প্রশ্ন আসছে বাঘের মাসিকে, ও ডাইরেক্ট সোজা দিয়ে বলছে ইঁদুর ধরে যে।
এ মুড়িটাকে কি করলো, পুরো বিছানায় ছড়িয়ে ছিটিয়ে একাকার। আমাদের চাও এসে গেছে।
শিল্পী কেমন
হ্যাঁ, আমরা সুন্দর এতক্ষণ শুনকায়ের একটা কবিতা শুনলাম, শুনকায়ের নিজের হাতে লেখা, বাস্তব, সত্যি বাস্তব।
কবিতা না, এটা হচ্ছে তো ইয়ে বাস্তব, বাস্তবের দোয়ার
সেটা আমি এখন শেয়ার করলাম না, শুনকাই মানা করলো বলে, বাট কোনো এক সময় একদম সময় সুযোগ নিয়ে শুনকায়ের লেখা আমি কখনো শেয়ার করব। একদিকে শুনকায়ের কবিতা, আর একদিকে সৃজার হাতের গরমা গরম দুধ চা, এত দারুণ বানিয়েছে না। এই একজন এখানে মুড়ি খাচ্ছে, সে দেখার জন্য দেখো দর্শক বৃন্দ কতজন হয়ে গেছে।
চল ভাই, চল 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 চল, আমরা জায়গা চল।
সবাইকে দেখবে কিন্তু কারো কোলে যাবে না।
চল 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 চল
রিজু আসলো এতক্ষণ, নেওয়ার চেষ্টা করলো, গেল না শুনকায়ের কাছে।
বুলাতে হে মগর জানে। পান খাবি পান?
বুলাতি হ্যাঁ মাগার জানে কা নেই।
এদিকে না ভাই, এদিকে তো হবে না।
চল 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 ভাই চল, যাবি যাবি চল।
যা যা যা, এই যা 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 যা, থাক লাগবে না।
দেবা পড়ে যাবে। ছাড় ছাড় ছাড়, আমাকে দিয়ে দিবি না একবারে, এরকম করে মারছি একদম
নিজের মতো থাকবে,
হ্যাঁ,
ঢুসুম করে দিবি। তুই কেন ধরছিস? তুই ওকে কেন ধরছিস?
নিজের মতন থাকবে।
কেন ধরছিস? কেন ধরছিস? ছাড় না, মুড়িগুলো খাবে, ছাড়।
বলে কোলমে নেই জানে কা।
এখানেই আসবে ও, মানে ওর
উঠে হবে না, উঠে আবার।
এইখানেই আসবে।
হ্যাঁ,
আমরা এখানে আড্ডা দিয়েই যাচ্ছি।
এখানকার জিনিসটা খুব ভালো লাগে,
বাবা চলে আসলো বাজার থেকে, আর এই যে পকো একবার বাবার কাছে গেল, গিয়ে বুঝলো যে এখানকার আসরটা বেশি জমজমাট, আবার চলে আসলো। ঘোড়ার থেকেও বেশি ওর এখন এখানটাতে বেশি পছন্দ,
যাতে না নিয়ে চলে যায়। দেখো, দেখছো
হ্যাঁ দেখো,
যাবে না।
খুব ভালো থাকে দেখি এই চকিটার মধ্যে।
তাহলে এই, হ্যাঁ, এই ঘরটাকে ভালোবেসে ফেলছে।
চলো চলো চলো, অনেক আড্ডাবাজি হলো।
হ্যাঁ,
বাবা এসে চাবি টাবি নিয়ে চলে গেল, আমরা তারপরেও এখানে আড্ডাই দিয়ে যাচ্ছি। চলো টাটা টাটা দাও, টাটা দাও, চলো।
টাটা দাও, টাটা দাও,
ও টাটা দেবে না। বাবা নিয়ে এসেছে চপ, ভেজিটেবল চপ, অনেকদিন পরে।
না পাকলো না,
তো এই পাগলা, আমি খাবো কি তার আগে এই যে হাত বাড়াচ্ছে দেখো, তোমাকে খাইয়ে দিয়েছি।
খুব চুচু হচ্ছে তুমি, ভীষণ চুচু গুরু হচ্ছে।
চুচু বুড়ো, চুচু বুড়ো, তুমি একটা চুচু বুড়ো হয়েছে।
দাঁড়িয়ে পড়েছে পুরো। কতক্ষণ দাঁড়ায় দেখো, কতক্ষণ দাঁড়িয়ে থাকে। হ্যাঁ ধুপুস।
একটা লাল জিনিস তো আনছি না, সব কালা কুষ্টা ড্রেস নিয়ে আসছে, খুব রাগ।
এগুলো লাল পাওয়া যায় না, এগুলো লাল পাওয়া যায় না। এই দেখো যেটা পাওয়া যায় সেটা নিয়ে কালকে
বাবা আর মার মধ্যে এখানে ঝগড়া লেগে গেছে। বাবা প্রায় ডেইলি পিয়ানের জন্য কিছু না কিছু এনেই যাচ্ছে, অথচ মা মানে পছন্দ করে কিনবে বলছে, সেটা আনতে পারছে না।
আরে বাবা সেটা কথা না, তুই আমি 10টা জিনিসের মধ্যে একটা আমি নিজে পছন্দ করে কিনবো সেটা কি হয় না?
এই যে গতকাল এই সোয়েটারটা এনেছে, পিঙ্ক কালারের সোয়েটারের সেট একটা, সেটাও বাবা নিজে থেকে এনেছে। আজকে আবার এই যে দুটো এই ট্রাক স্যুট টাইপের এনেছে, এই ট্রাক স্যুট দুটো।
এটা তো আমি ঠিক আছে, এই কালারটা ভালো,
আবার আজকে এই যে মোজা এনেছে, আবার 3 জোড়া মোজা এনেছে। তো
এনেই যাচ্ছে এনেই যাচ্ছে। আরে একটা তো আমাকে নিয়ে গিয়ে কেন, আমারও তো একটা শখ আছে যে আমি একটু পছন্দ করে কিনি 10টার মধ্যে একটা নাতির জন্য।
মা এটা বলছে যে একের পর এক জিনিস এনে যাচ্ছে, কিন্তু মার পছন্দে কিছু আনা হচ্ছে না, মার শখ পূরণ হচ্ছে না, তাই জন্য মা প্রচন্ড খেপে গেছে। দেখেছিস দিদিয়া খেপে গেছে।
আমি বেরোতে পারছি না বলে আমাকে কোনো গুরুত্বই দিচ্ছে না।
ইস। তো এই ট্রাক স্যুটগুলো না গরম কাপড়ে এগুলো খুব মানে দরকার, কারণ ঠান্ডার মধ্যে একবার জামা কাপড় ধুলে পরে আর শোকাচ্ছে না, তাই বাবা এনেই যাচ্ছে এনেই যাচ্ছে। মোজা তো প্রায় 10 জোড়া হয়ে গেল মোজা ওর। এক জোড়া মোজা নিয়ে এসেছিলি, এখন 10 জোড়া মোজা হয়ে গেল।
না সে মোজাগুলো তো লাগে, এটা ঘটনা। মোজা টোজা আনুক, কিন্তু আমি একটা ড্রেস তো আমি নিজে পছন্দ করে কিনবো সেটা বলছি। সব
না কালকে যেটা নিয়ে আসলো পিঙ্ক কালারের ড্রেসটা, ওটা তো খুব সুন্দর হয়েছে, ওটা তো পছন্দের
সুন্দর,
মার পছন্দ, মার
মতো।
আমি খারাপ বলছি না, কিন্তু আমি একটা পছন্দ করে, কিন্তু আমাকে একটাও নিয়ে যাচ্ছে না কেন সঙ্গে?
আচ্ছা
একটা আমি পছন্দ করে কিনবো না আমার নাতির ড্রেস, আমার কথা সেটা।
তা তো ঠিকই
একটা না, তোমার দিদা তোমার জন্য 5টা কিনবে, 5টা কিনবে, বুঝছো?
আমি দিল্লি খালি যাই, সব আমার পছন্দে কিনবো জিনিস, দিল্লিতে খালি যাই।
এখান থেকে কিনবে, দিল্লি দেরি আছে, এখনো অনেক শীত পড়বে, এখন অনেক শীত পড়বে, তখন তোমার জন্য দিদাকে আমি নিয়ে যাবো বাজারে, বুঝলা? বুঝছো? হ্যাঁ কি না? বুঝছো কি না? তোমার দিদির পছন্দের জিনিস কিনে আনবে।
বলে দিয়েছে দাদা, দিদি আর পছন্দের জিনিস কিনে আনা হবে, দাদা বলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, সব নতুন জিনিসগুলো ধোয়া হয়নি কিছু না, এগুলো মুখে দিচ্ছে পাপা।
তোমার গায়ে পড়াচ্ছি না, তুমি মুখে দিচ্ছ।
হ্যাঁ গায়ে পরানো হচ্ছে না, না ধুয়ে মুখে দিচ্ছে,
তুমি কি মস্তান হয়ে গেছো?
ওর তো দোষ নেই, ওর সামনে রাখলে তো দেবেই,
হ্যাঁ হ্যাঁ, তুমি কি মস্তান হয়ে
একটুও ভয় পায় না দেখো।
সামনে রেখেছো তোমরা।
গেছো? হ্যাঁ, বুকের বোটাম খুলে ঘুরে আসছো।
মস্তানি
হ্যাঁ,
মস্তানি। চুলের মধ্যে কি দেখি,
ছন্ন ছন্ন ভাই, আমার ছন্ন ছন্ন
দেখ পা দিয়ে সরাবে, হাত দিও না, পা দিয়ে সরাবে, দেখ
পা দুই পা দিয়ে ধরবে দেখো, ওই
ভাই,
সরাবে,
দেখা,
বাবা সুই করে চলে এসেছে একদম।
দাও তো পায়ের উপর দাও তো দেখি।
পা দিয়ে সরাবে।
পা দিয়ে লাথি মেরে সরিয়ে দেয়। পাগলের দেখো গান দেখো পাগলের, এই পাগল, এই কি কি খুশি আর খুশি। একটু শান্ত হ না পাপা, একটু শান্ত হ, একটু শান্ত হ। পাত। ফাইনালি ছেলে ঘুমিয়েছে দিদিয়ার কোলে। বাজছে 12টা, আমি খেয়ে আসলাম এখনই জাস্ট।
আমার পাঠি পাচ্ছি
আর এই দেখো এর পজিশনটা দেখো, খালি কোলের মধ্যে নিয়েছিল মা, এখন শোয়াতে গেছে। আস্তে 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 বিছানায় ছাড়তে হয়।
পাতা সব গুটি দেখ, গুটি করে রেখেছে, গুটি করে রেখেছে পাতা আমার সনিতা। আমার শোনো শোনো ভাই, গুট গুট করে পাতা।
গুতি গনে রেখেছে, গুতি।
আমার শোনো ভাই, আমার শোনো ভাই।
ঘুমিয়ে পড়ার পরে আমরা খুব আদর করি ওকে, না মা?
হুম হুম।
জেগে থাকলে তার আদর করতে দেয় না, ঘুমিয়ে পড়ার পরে আদর।
উঠে গেল নে, উঠে গেল নে, উঠে গেল নে।
আবারও একটা দিন শেষ হলো, আবারও একটা vlog শেষ হলো। যারা সকালে vlogটা দেখোনি দেখে নিও। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা vlogের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। আর যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।